বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে একটি নতুন ঘাস বা বাংলাদেশে অ্যাভেলেবল জায়গায় পাওয়া যায় না সেরকম একটা ঘাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ঘাসটা শুকনা জমিতেও হয়, পানি জমিতেও হয়, হাঁটু পানি এই বরাবর জমিতেও এই ঘাসটি রোপণ করা যায়। প্রিয় খামারি ভাইরা, আজকে শুধুমাত্র আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি করা। এই ঘাসটি আমরা জার্মানি ঘাস নামে জেনে থাকি বাংলাদেশে। এই ঘাসটি বছরে 6 বার করে বা তার কম বেশি পরিচর্যার উপর নির্ভর করে কাটা যায়। এই ঘাসটি বর্ষার মৌসুমে অধিক বৃদ্ধি পেয়ে থাকে। আর এই ঘাসটি বছরে একবার লাগালে এটি 5 থেকে 6 বছর জমির উর্বরতা শক্তির উপর নির্ভর করে খাওয়ানো যায়। এই গাছটির গোড়া লাগাতে হয় না, এই গাছটির যে কোনো একটা গিট, যেমন এই গাছটির যে কোনো একটা গিট বা দুইটা গিট থেকে যদি লাগানো যায়, অর্থাৎ আমাদের অতিরিক্ত কাটিং ছিল বিধায় আমরা পুরা ঘাস লাগাইছি। আর এই ঘাসটা যদি লাগাতে হয় তাহলে ঠিক এরকম, আমি বিশেষ করে ঘাসটার কয়েকটা গিট দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে এই একটা গিট, এই একটা গিট, এই একটা গিট, বিশেষ করে এই একটা গাছ যদি লাগানো হয় এটি 5টি বা 6টি করে আপনার অঙ্কুর গজাবে। এই প্রত্যেকটা অঙ্কুর, আচ্ছা, আপনার হচ্ছে প্রত্যেকটা অঙ্কুর যেটাকে বলতেছি আমি, প্রত্যেকটা অঙ্কুরই আপনার পর্যায়ক্রমে মাটির সাথে লেভেল বাই লেভেল শুয়ে পড়ে গোড়া ছাড়বে এবং ঘাস বৃদ্ধি পেতে থাকবে। যেমন আমরা এখানে অনেক ঘাস আজকে কেটেছি, যে দেখা যাচ্ছে প্রচুর ঘাস কেটেছি আমরা। শুধুমাত্র আপনাদের ঘাস দেখাচ্ছি যে আমরা আজকে ঘাস কেটেছি প্রচুর। আমাদের গরু যতগুলো আছে তাদের জন্য সবগুলোর জন্য আমরা এখান থেকে এভাবে ঘাস সংগ্রহ করতে থাকি বছরের পর বছর। আর পরিচর্যা করার ক্ষেত্রে বছরে আমরা যখন এই জমিতে পানি থাকবে না তখন আমরা পানি দিব এবং হচ্ছে এর সাথে আর রাসায়নিক সার, গোবর সার ইত্যাদি আমরা এভাবে পরিচর্যা করে থাকি। তো বিশেষ করে এই ঘাস সম্পর্কে আপনাদের অবগত করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতেছেন এবং আমার হচ্ছে ভিডিওগুলো সাপোর্ট করতেছেন। তো এই কারণে আমাদের ঘাসগুলো আমরা আপনাদের দেখালাম। আর আমরা গরুকে বেশি একটা খড় খাওয়াই না, যেহেতু আমাদের খড়ের প্রচুর দাম, সেহেতু আমরা খড় খাওয়াই না। আর আমি আপনাদের সামনে আসব যদি আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, তাহলে আপনাদের সামনে আমি আসবো এবং বেশি বেশি ভিডিওগুলো আপলোড দিতে থাকবো ইনশাল্লাহ। আমার চ্যানেল যদি আপনাদের কাছে খুব ভালো লাগে বা আমার ভিডিওগুলো বা আমাকে যদি আপনারা সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাদের সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে আর কি।
তো যাই হোক ভাই, আজকের মতো আজকে এ পর্যন্ত দিলাম। আর পরবর্তীতে ভিডিও ছাড়বো যদি আপনারা আমাকে ভালোবাসেন, বেশি বেশি ভালোবাসবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন জ্ঞান, আমার যতটুকু জ্ঞান ততটুকু আমি আপনাদের মাধ্যমে প্রচার করতে চাই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।